আমি এমন এক সময় এই ভিডিওটি তৈরি করতে বসেছি যখন একটি মহল অর্ডিনারি আইটিকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য একেবারে সর্বশক্তি প্রয়োগ করে উঠে পড়ে লেগেছে। তাদের যে মূল অভিযোগগুলো রয়েছে সেগুলোর জবাব দেওয়ার জন্য আমি এই ভিডিওটি রেকর্ড করতে বসেছি। অলরেডি সেই মহল আমাদের রানিং এবং ইতোপূর্বের ব্যাচের অনেক ছাত্রছাত্রীকে তাদের দলে ভিড়িয়েছে বিভিন্ন প্রলোভনের মাধ্যমে। তো কিভাবে তারা দলে ভিড়িয়েছে, আমাদের বিরুদ্ধে কী ষড়যন্ত্র চলছে, আমি সেই বিষয়গুলো এই ভিডিওর শেষের অংশে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে শেয়ার করব এবং আপনারাও জানতে পারবেন যে পেছনের কাহিনীটা কী। অনেকে আপনারা যেহেতু এই বিষয়গুলো জানতে চান, তো প্রথমেই অর্ডিনারি আইটির বিরুদ্ধে মূল যে অভিযোগগুলো রয়েছে সেগুলো শেয়ার করি এবং তার জবাব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অর্ডিনারি আইটির বিরুদ্ধে মূল যে অভিযোগ সেটা হচ্ছে অর্ডিনারি আইটি শিক্ষার্থীদের সঙ্গে ফ্রিল্যান্সিং শেখানোর নামে প্রতারণা করে যাচ্ছে। এই কথাটা বলে তারা যেটা প্রচার করতে চাচ্ছে এর মানে হচ্ছে ফ্রিল্যান্সিং করে বা অর্ডিনারি আইটি যে কাজগুলো শেখায় সেই কাজগুলো করে অর্ডিনারি আইটি কর্তৃপক্ষ নিজেরাই ইনকাম করতে পারে না, সুতরাং ছাত্রদেরকে যে জিনিস শেখাচ্ছে সেটা দিয়ে ছাত্ররা কীভাবে ইনকাম করবে, এটা হচ্ছে মূল অভিযোগ। তো যেহেতু অর্ডিনারি আইটি কর্তৃপক্ষ এমন কিছু জিনিসপত্র শেখাচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের নামে যে বিষয়গুলো দিয়ে আয় ইনকাম করা যায় না, সুতরাং সেগুলো দিয়ে যেহেতু ইনকাম হয় না, তার মানে পুরো বিষয়টাই একটা স্ক্যাম, অর্থাৎ ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা নিয়ে আমরা ব্যবসা করছি, এর বিনিময়ে ছাত্রছাত্রীদের জীবনের আসলে কোনো উন্নতি হচ্ছে না বা তারা আয় ইনকাম কিছুই করতে পারছে না। তো আমরা যে কাজগুলো শেখাই সেই কাজগুলো করে আসলে আয় ইনকাম হয় কি না, চলুন আপনাদেরকে একটু দেখাই। তো আমাদের যে পুরো আর্নিং হিস্টোরি রয়েছে, সেই হিস্টোরি যদি একদম শুরু থেকে আজকে পর্যন্ত এক এক করে ক্যালকুলেটরে যোগ করে করে আপনাদেরকে দেখাই, অনেক সময় লেগে যাবে, আপনারাও বিরক্ত হবেন, ডেফিনেটলি আপনাদের সেই পরিমাণ দেখার ধৈর্যও নাই। তো আমি মাঝখান থেকে একটা অংশ স্ক্রল করে করে আপনাদেরকে দেখাচ্ছি যে কোন মাসে আমাদের আর্নিং কেমন। আচ্ছা, তো এখন এইগুলো এক এক করে যোগ করে তো আর আপনাদের সামনে এই মুহূর্তে বলা সম্ভব না, তো আমি এটা অলরেডি হিসাব করে রেখেছি, সেটা একটু আমি আপনাদেরকে দেখাই। আপনারা হয়তো অনেকেই জানেন যে অর্ডিনারি আইটি কর্তৃপক্ষ গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করে এবং এইগুলো শিক্ষার্থীদের শেখায় ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে। তো দেখতে পাচ্ছেন যে অর্ডিনারি আইটি যেদিন ইনকাম করা শুরু করে, অর্থাৎ অর্ডিনারি আইটি যে ওয়েবসাইটটা রয়েছে ordinaryit.com, এই ওয়েবসাইট থেকে যেই দিন বা যেই মাসে অর্ডিনারি আইটি কর্তৃপক্ষ বা আমরা ইনকাম করা শুরু করি, সেদিন আমাদের বা আমার প্রথম মাসের ইনকাম ছিল 0.05 সেন্ট।
প্রথম মাসের ইনকাম। আচ্ছা, যদিও প্রথম মাসের এই ইনকামটা শুরু করার জন্য এর আগে বেশ কয়েক মাস পরিশ্রম করতে হয়, একটা ওয়েবসাইটকে দাঁড় করাতে হয়, তারপর ইনকাম শুরু হয়। তো যাই হোক, তো যে মাসে ইনকাম শুরু হয়েছে সেই মাসে আমাদের বা আমার ইনকাম কত ছিল? 5 সেন্ট বা 5 টাকার সমান এই সময়কার ডলারের হিসাবে। তো ওই দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা যত ডলার ইনকাম করেছি, ধরেন যে ওই দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত টোটাল এত ডলার, ওই দিন থেকে শুরু করে আজকে টোটাল এত মাস, তো এই এত ডলারকে এত মাস দিয়ে ভাগ করার পরে হিসাব যেটা এসেছে সেটা হচ্ছে আজ পর্যন্ত প্রতি মাসের গড় ইনকাম হচ্ছে 709 দশমিক সামথিং ডলার। মানে যে মাসে আমরা 5 সেন্ট ইনকাম করেছি গড়ে হিসাব করলে সেই মাসেও আমরা $709 ইনকাম করেছি। তো এই $709 সমান কত টাকা আমরা যদি বাংলা টাকায় কনভার্ট করি আজকের ডলার রেট হিসেবে, তাহলে এটা দাঁড়ায় হচ্ছে 84,600 সামথিং। তো তর্কের খাতিরে আপনি ধরে নেন 84,000 টাকা। তার মানে যেই দিন আমরা অর্ডিনারি আইটির ওয়েবসাইট থেকে ইনকাম করা শুরু করেছি ঠিক ওই দিন থেকে আজকে পর্যন্ত আমাদের প্রতি মাসের গড় ইনকাম হচ্ছে 84,000 টাকা। আচ্ছা, তো এই কাজটা করার জন্য কতগুলো ব্যক্তি কাজ করে? একজন ব্যক্তি, আমি দেখভাল করি, আর একজন ব্যক্তির পোস্ট আমাদের ওয়েবসাইটে পাবলিশ করা হয়, যে কন্টেন্টগুলো থেকে আমরা আসলে অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করি। এখানে যে তথ্যগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এগুলো আপনারা চাইলে যে কোনো অডিট কোম্পানি বা আইন প্রয়োগকারী সংস্থা যারা আছে তাদেরকে দিয়ে ভেরিফাই করিয়ে নিতে পারবেন যে আমার এই দাবি সত্য নাকি মিথ্যা। আমরা অর্ডিনারি আইটি একদম এই সকল বিষয়ে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, মানে যে কোনো কোম্পানিকে দিয়ে আপনি চাইলে ভেরিফাই করাতে পারবেন। এখন একটা ব্যাপার খেয়াল করেন, যে কাজটা করে আমরা প্রতি মাসে গড়ে 80,000 টাকার বেশি ইনকাম করছি, এই কাজটা কি আমি মানুষদেরকে শেখাতে পারবো না? এটা শেখানো কি আমার অন্যায়? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম। তো এটা ছিল আমাদের ডলারের ইনকাম, যেটা আমরা অ্যাডসেন্স থেকে ইনকাম করে থাকি, বা যে বিষয়গুলো আমরা আমাদের শিক্ষার্থীদেরকে প্যাসিভ ইনকাম বলে প্রচার করি এবং উৎসাহিত করি। মানে ফ্রিল্যান্সিংয়ের নামে বিভিন্ন মার্কেট প্লেসে গিয়ে অ্যাক্টিভ ইনকাম করা, চাকরি করা যেহেতু একই কাজ, তো মেনলি যারা ফ্রিল্যান্সিং শিখতে আসে তাদের একটা উদ্দেশ্যই থাকে যে কয়েক বছর কাজ করার পরে আমরা একটা ফ্রি লাইফ লিড করব। এই জন্য সবাইকে ব্যবসাতে বা প্যাসিভ ইনকামের দিকে আসতে হয়, যার জন্য আমরা আমাদের কোর্সের শুরু থেকেই এই বিষয়গুলো শেখাই। তো এখন বলেন যে প্রতি মাসে 84,000 টাকা যে ইনকামটা আমরা নিজেরা করে দেখাচ্ছি, আমাদের আশেপাশে যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেয় তাদের প্রতি মাসের গড় ইনকাম কি এত টাকা? অনেক ব্যক্তিরই এর কাছাকাছিও কোনো ইনকাম নাই, কিন্তু তারা বুক ফুলিয়ে তাদের ব্যবসা করে যাচ্ছে। তারাও আমাদের পেছনে একেবারে সর্বোচ্চটা দিয়ে অর্ডিনারি আইটিকে কী বলবো বসিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। এটা কি করা ঠিক হচ্ছে বলেন? যাই হোক, আমরা চলে যাই পরের বিষয়ে।
আমরা এটা এখন পর্যন্ত কখনো শেয়ার করিনি আমাদের সার্ভিস সেল করে কেমন আয় ইনকাম করি। এটা কেন শেয়ার করিনি? কারণ এখানে অ্যাডসেন্স থেকে আমরা যে ইনকাম করি, এই ইনকামের পেছনে মোরললেস এক ব্যক্তির কাজ মানে সংশ্লিষ্ট রয়েছে। মানে এক ব্যক্তি যে পরিমাণ কাজ এক মাসে করে, ঠিক ওই পরিমাণ কাজ দিয়ে আমরা এই ইনকামটা করি। আর সার্ভিস সেলের ইনকামটাকে আমরা প্রমোট করি না এই জন্য, যেহেতু এটা আমাদের প্রতিষ্ঠানের সার্ভিস সেল করার ইনকাম এবং যেহেতু এর সঙ্গে অনেক ব্যক্তি জড়িত থাকে, তো যার ফলে এই ইনকামের সঙ্গে এই ইনকামটা বলা যায় না। কারণ একজন ছাত্র যখন আমাদের প্রতিষ্ঠানে কাজ শিখতে আসবে, তখন তো ওই ব্যক্তি একাই কাজ শিখবে, একা কাজ শিখে একাই একা ইনকাম করবে। আর এই কাজটা করার জন্য আমাদের প্রতিষ্ঠানে অনেক ব্যক্তি নিয়োগ দেওয়া রয়েছে। আমি যে সময় এই ভিডিওটা রেকর্ড করছি, অর্ডিনারি আইটির লিস্টেড টিম মেম্বারের সংখ্যা হচ্ছে 15 জন। তো এতগুলো ব্যক্তির স্পর্শ রয়েছে প্রতি মাসে এই ইনকামটা করার জন্য। তো অর্ডিনারি আইটি ঠিক যেই দিন থেকে বা যেই মাস থেকে সার্ভিস বিক্রি করা শুরু করেছে ক্লায়েন্টের নিকট, আমরা মূলত ডিজিটাল মার্কেটিং সার্ভিস সেল করে থাকি। তো যেদিন থেকে আমরা শুরু করেছি বা যে মাস থেকে শুরু করছি, ঠিক ওই দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত টোটাল যে ইনকামটা আমরা করেছি, এই ইনকামটাকে যদি আমরা প্রত্যেকটা মাস দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে গড় ইনকাম আমি হিসাব করে বের করলাম এখন 2,61,000 সামথিং টাকা। তো সার্ভিস সেল করে আমরা অ্যাডসেন্সের থেকে কত ইনকাম করছি? 3 গুণেরও বেশি। কিন্তু এই ইনকামটা আমরা কখনো প্রচার করি না। কেন প্রচার করি না? যেহেতু এটার মধ্যে অনেক ব্যক্তির স্পর্শ রয়েছে, যার ফলে আমরা এটা কখনো প্রচারই করি না। যে তারপরেও এই বিষয়গুলো আমরা আমাদের কোর্সের স্টুডেন্টদের শেখাই day after day, step by step. তাহলে খেয়াল করেন, আমরা আমাদের অ্যাডসেন্স থেকে এবং সার্ভিস সেল করে প্রতি মাসে গড়ে যে ইনকামটা করি, এই গড়গুলোকে যদি আমরা একসঙ্গে যোগ করে ফেলি, তাহলে এক মাসের গড় ইনকাম আমাদের দাঁড়াচ্ছে প্রায় 3.5 লাখ টাকার মতো। তো অর্ডিনারি আইটি যে কাজ করে প্রতি মাসে 3.5 লাখ টাকা ইনকাম করে গড়ে, সেই কাজগুলোকে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে শেখাতে পারবো না? আমরা তো রিয়েল জিনিস বলছি। আপনি যদি মনে করেন কোনো একটা অডিট কোম্পানিকে দিয়ে প্রত্যেকটা অর্ডার ভেরিফাই করে করে চেক করে দেখবেন যে আমরা এই ইনকামটা আসলে আমাদের ক্লায়েন্টের কাছ থেকে করছি কিনা, তাদেরকে কল করে করে দেখবেন কে কয় টাকা পেমেন্ট করছে, যে কোনো সময় আপনারা এগুলো ভেরিফাই করে দেখতে পারবেন। তো আমরা যে অ্যামাউন্টটা ইনকাম করি, এটাকে আমাদের দেশের প্রেক্ষাপটে খুব কম ইনকাম বলেন, ডেফিনেটলি এটা একটা বড় অঙ্কের অ্যামাউন্টের ইনকাম, যেটা আমরা করি এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে যে কাজগুলো আমরা শেখাচ্ছি। আপনারা জানেন অর্ডিনারি আইটি যেহেতু মূলত একটা ব্লগিং কোম্পানি, অর্থাৎ ব্লগিং নিয়ে কাজ করে থাকে বা অ্যাডসেন্স নিয়ে কাজ করে থাকে। এরপরে এই বিষয়টাকে আমরা ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে ঢুকিয়ে ডিজিটালাইজ করেছি। যাই হোক, তো এর আগে আমরা যেহেতু অনেক থিম রয়েছে মার্কেটে ব্লগিং করার জন্য, আর আমরা যেহেতু অনেক দিন ধরে এই কাজগুলো করি, যার ফলে একটা থিমকে কীভাবে মডিফাই করলে সেটা দিয়ে ভালো অপটিমাইজ করে ইনকাম করা যাবে, এই বিষয়গুলো মোটামুটি আমরা জানি। এর আগে শুরুর দিকে আমরা অন্যান্য থিম কাস্টমাইজ করে সেল করতাম। তো যদি অনুরূপভাবে আমরা আমাদের বর্তমান কাস্টমাইজ থিমটাকে যদি আমরা বিক্রি করতাম, তাহলে গত 11 মাসে আমাদের থিমের অ্যাক্টিভ ইউজার যতজন হয়েছে তাতে আমরা আয় করতে পারতাম প্রায় দেখতে পাচ্ছেন 38 লাখ টাকার মতো। এই 38 লাখ টাকার মধ্যে আমরা এক টাকাও ইনকাম করি নাই, অর্থাৎ আমাদের পুরো থিমগুলো প্রত্যেকটা ইউজারকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছি। কেন দিয়েছি? যাতে করে এই সেক্টর থেকে মানুষজন ইনকাম করা শুরু করতে পারে। আমরা ব্লগিং সেক্টরে মানুষজন আসুক, ইনকাম করুক, এই বিষয়টাকে আমরা উৎসাহিত করছি এই আমাদের প্রিমিয়াম লেভেলের থিমটিকে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়ার মাধ্যমে। এই থিমটিকে আমরা কাস্টমাইজ করেছি এবং প্রতিনিয়তই এটা আমরা কাস্টমাইজ করি। গুগলের ব্লগার যে প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মে সর্বপ্রথম অর্ডিনারি আইটি ইন্ট্রোডিউস করেছে অটো আপডেটযুক্ত থিম। অর্থাৎ ওয়ার্ডপ্রেসে যেরকম একটা থিম আপডেট নিলে কাস্টমার স্বয়ংক্রিয়ভাবে আপডেট পেয়ে যায় ড্যাশবোর্ডে, ব্লগার এরকম সিস্টেম নাই। কিন্তু অর্ডিনারি আইটি সর্বপ্রথম এই ধারণাটা ব্লগারের ক্ষেত্রে লঞ্চ করেছে যে থিমটা আমরা আমাদের ইউজারদেরকে, ছাত্রছাত্রীদেরকে বা কাস্টমারদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে থাকি। ইনকাম করলে আমরা এত টাকা ইনকাম করতাম, মানে আগের থিম আমরা যে রেটে বিক্রি করছি ওরকম রেটে যদি বিক্রি করতাম তাহলে আমাদের এই ইউজারদের কাছ থেকে গত এক বছরেরও কম সময়ে আমরা প্রায় 38 লাখ টাকা ইনকাম করতে পারতাম। কিন্তু এটা আমরা নেই নাই, যেহেতু আমাদের অন্যান্য সেক্টর থেকে ইনকাম ভালো আসছে, যার ফলে এটা আমরা কমপ্লিটলি বিনামূল্যে দিয়েছি। তো আশা করছি এই স্ট্যাটিস্টিক্সগুলো দেখে বুঝতে পারছেন যে ব্লগিং সেক্টরে, বাংলা ব্লগিং সেক্টরে অর্ডিনারি আইটির কি বলবো প্রভাব বা হচ্ছে আমাদের যে প্রসেসটা এই সেক্টরটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেটা কতটুকু আশা করছি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আমি যে ইনকামগুলোর কথা বললাম এগুলো যদি আপনারা যে কেউ যে কোনো সময় ভেরিফাই করতে চান যে কোনো অডিট কোম্পানি দ্বারা, we are open to show you. আচ্ছা, এবার অন্য কিছু বিষয় শেয়ার করি। তো আমরা যে মানে ডিজিটাল মার্কেটিং কোর্স করাই, এই কোর্সের মধ্যে আমরা নাম সর্বস্ব জিনিসপত্র শেখাই, এরকমটা অনেকেই বলার চেষ্টা করে থাকেন। আসলে কি করানো হয় আমি একটু আপনাদেরকে বলি। আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে টোটাল 24টা চ্যাপ্টার রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা চ্যাপ্টারে অনেকগুলো করে ক্লাস রয়েছে। এই প্রত্যেকটা চ্যাপ্টারকে যদি আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাসগুলোকে যদি আপনি একটার সঙ্গে আরেকটাকে জোড়া দেন তাহলে টোটাল ক্লাসের পরিমাণ হবে 250 প্লাস। এই 250 প্লাস ক্লাসগুলো কোনো একটা প্রতিষ্ঠানের দ্বারা মানে মাত্র 15,000 টাকা ফি নিয়ে সপ্তাহে 3টা করে ক্লাস দিয়ে করানো সম্ভব? সম্ভব না। যদি আমরা করে তাহলে কেমন সময় লাগবে বুঝতেই পারছেন, 500 দিনেরও বেশি বা প্রায় 2 বছর সময় লাগবে। তো একটা ব্যাচকে 2 বছর ধরে 15,000 টাকায় টানা কখনো সম্ভব বলেন? সম্ভব না। কিন্তু আমরা এই কি বলবো যে 2 বছর সময় নিয়ে একটা মানুষ যে বিষয়গুলো শিখতে পারবে সেটা আমরা মাত্র 15,000 টাকা দিয়ে দিচ্ছি। কিভাবে? আমরা আমাদের কোর্সের প্রথম 36টা ক্লাস অফলাইনে অর্থাৎ আমাদের অফিসে নিয়ে থাকি, আর বাদবাকি ক্লাসগুলো অনলাইনে অর্থাৎ প্রি রেকর্ডেড ভিডিওর মাধ্যমে একজন শিক্ষার্থী করতে পারে এবং সেই ভিডিওগুলো দেখার সময় যে কোনো প্রবলেম হলে আবার আমাদের সাপোর্টও নিতে পারে। আমাদের ডেডিকেটেড সাপোর্ট ইঞ্জিনিয়ারও নিয়োগ দেওয়া রয়েছে। তাহলে চিন্তা করেন আমরা কতগুলো সুবিধা দিচ্ছি।
অর্থাৎ আচ্ছা, এখন বিষয়টা আসতে পারে যে এতগুলো ক্লাস কেন করাচ্ছি আমরা ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে। আমরা জানি আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হতে চান, আপনার অনেকগুলো স্কিলের প্রয়োজন। শুধুমাত্র একটা ছোটোখাটো স্কিল দিয়ে আপনি ডিজিটাল মার্কেটিং সেক্টরে ভালো ইনকাম করতে পারবেন না বা লং টাইম ধরে ইনকাম করতে পারবেন না, যার ফলে আমরা সমস্ত কোর স্কিলগুলোকে এই কোর্সের মধ্যে শিখিয়ে দিয়ে থাকি। আচ্ছা, যে কোনো ছাত্রছাত্রীকে কি আমরা ব্ল্যাকমেল করে ভর্তি করাই? এই জন্য আমি আপনাদেরকে একটা টার্ম বলি, আপনি যে কোনো সময় যদি আমরা মার্কেটিং করি যে অমুক তমুক হ্যান ত্যান কর্ম আমাদের কোর্সে ভর্তি হন, সেখানে আপনি আমাদের কোর্সের লিঙ্ক দেখতে পাবেন। তো আপনি যদি অর্ডিনারি আইটির ওয়েবসাইটের মধ্যে সেই কোর্সের মধ্যে গিয়ে ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে ঢোকেন, আমরা কোন চ্যাপ্টারের নাম কি, সেই চ্যাপ্টারে কতগুলো ক্লাস রয়েছে, কি কি ক্লাস রয়েছে, কোন ক্লাস কোন বিষয়ক, সব ডিটেল আপনি দেখতে পারবেন। শুধু কি তাই, অর্ডিনারি আইটি ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি হওয়ার পূর্বে আপনি 50টিরও বেশি ফ্রি ক্লাস সম্পূর্ণ বিনামূল্যে করে দেখে যাচাই করে বুঝে শুনে তারপরে আপনি চাইলে সিদ্ধান্ত নিতে পারবেন অর্ডিনারি আইটিতে ভর্তি হবেন কিনা। আপনি যখন ফ্রি ক্লাসগুলো দেখবেন, সেই ক্লাসগুলো দেখে যখন আপনি কোনো প্র্যাকটিস করবেন, সেই প্র্যাকটিস করতে গিয়ে যখন আপনি কোনো প্রবলেমে বা সমস্যায় পড়বেন, আপনি তখনও কমপ্লিটলি বিনামূল্যে অর্ডিনারি আইটির সাপোর্ট টিমের কাছ থেকে আপনি সাহায্য নিতে পারবেন। চিন্তা করেন, আপনি ফ্রি ক্লাস করছেন, কোনো প্রবলেমে পড়লে আবার আপনি বিনামূল্যে সাপোর্টও নিতে পারবেন কোনো রকম কোর্স ফি পরিশোধ করা ছাড়াই। এরকম সুযোগ অর্ডিনারি আইটি ছাড়া কি আর কেউ আপনাদেরকে দিচ্ছে? একটু চিন্তা করে দেখেন তো। আচ্ছা, তো আমরা যে কাজগুলো শেখাই এগুলো শুরু হয় একদম রুট লেভেল থেকে। যেমন ডিজিটাল মার্কেটিং করতে গেলে আপনার ডিজিটাল মার্কেটিংয়ের হৃৎপিণ্ড বলতে আমরা কি বুঝি? এসইও। এসইও করতে গেলে আপনার কি লাগবে? একটা ওয়েবসাইট লাগবে। তো যার ফলে আমাদের কোর্স শুরু হয় একেবারে ওয়েবসাইট রুট লেভেল থেকে তৈরি করা থেকে কীভাবে শুরু করবেন সেখান থেকে। যারা আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সের স্টুডেন্ট সবাই একটা ওয়েবসাইটের মালিক। আপনি একটা ওয়েবসাইটের মালিক, নিজে একটা ওয়েবসাইট তৈরি করবেন, মানে নিজের একটা ওয়েবসাইট থাকবে, এটা অনেকেরই স্বপ্ন থাকে, যেটা আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সে আপনি এই স্বপ্নটা আপনি ফিল আপ করতে পারবেন। তো ধরেন যে আপনি এসইও করার জন্য আপনার শুরুতে একটা ওয়েবসাইট লাগবে, তারপরে সেই ওয়েবসাইটে কন্টেন্ট দিতে হবে, অর্থাৎ কন্টেন্ট রাইটিং, এরপরে আপনি সেটার এসইও করবেন। তো এরকম আপনার যা যাবতীয় যে কাজগুলো করতে হবে প্রত্যেকটা কাজ কিন্তু আমরা স্টেপে স্টেপে সাজিয়ে রেখেছি। এখন এতগুলো ক্লাস যখন একটা মানুষ করতে যাবে তখন নিশ্চিতভাবে ওই ব্যক্তি বোরিং হয়ে যাবে। যার ফলে আমরা কি রাখছি, এই কোর্স চলাকালীন সময় অর্থাৎ কোর্স করতে করতে যাতে করে কোনো একজন ব্যক্তি ইনকাম করতে পারে সেই ব্যবস্থাও আমরা রেখেছি। অর্থাৎ আমাদের কোর্সে কোর্স চলাকালীন সময়ে ইনকাম করার মানি ব্যাক গ্যারেন্টিও আছে। তো আমাদের যে টোটাল 24টা চ্যাপ্টার রয়েছে এর মধ্যে প্রথম 6টা চ্যাপ্টার শেষ করার পরে আপনি কিন্তু চাইলে কোর্স চলাকালীন সময়ে নিশ্চিতভাবে ইনকাম করতে পারবেন। তো প্রথম 6টা চ্যাপ্টার শেষ হওয়ার পরে কীভাবে আপনি ইনকাম করবেন সেটা আমাদের কোর্সের সিলেবাসের মধ্যে দিয়ে দেওয়াই রয়েছে, আপনি যে কোনো সময় চেক করতে পারবেন, দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে অর্ডিনারি আইটিতে মাসিক সর্বোচ্চ 15,000 টাকা বেতনে জব অফার, অর্থাৎ আপনি প্রথম 6টা চ্যাপ্টার শেষ করে ফেলার পরে অর্ডিনারি আইটিতে নিশ্চিতভাবে আপনি জব অফার পাচ্ছেন এবং চাইলে আপনি অর্ডিনারি আইটি টিমে যুক্ত হতে পারেন। তো এইখানে ক্লিক করলে আপনি পুরো প্রসেসগুলো পেয়ে যাবেন, কীভাবে অর্ডিনারি আইটি টিমে আপনি কন্টেন্ট রাইটার হিসেবে যোগ দেবেন বা কীভাবে কাজ করবেন, স্যালারি কত, কীভাবে সংযুক্ত হবেন, কী কী টিম রয়েছে, কোন টিমের বেতন কত ইত্যাদি পুরো ডিটেল রয়েছে। এগুলো দেখার পরে আপনি চাইলে আমাদের এই টিমে কাজ করার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কাজটা আমরা গ্যারেন্টি সহকারে দিয়ে থাকি, অর্থাৎ কোনো ব্যক্তি যদি 6 নম্বর চ্যাপ্টার শেষ করে ফেলে আর আমরা যদি এই কাজটা দিতে না পারি আমাদের নিয়মে কাজ করার পরেও, তাহলে পুরো কোর্সের ফি আমরা একজন শিক্ষার্থীকে ফেরত দিয়ে থাকি, যদি ওই ব্যক্তি দাবি করে থাকে যে তারা আমাদের নিয়মে কাজ শিখেছে বাট আমরা ইনকামের ব্যবস্থা করতে পারি না। আপনি বাংলাদেশে এমন কোনো ডিজিটাল মার্কেটিং কোর্স পাবেন যেখানে মানে কোর্স চলাকালীন সময়ে প্রতিষ্ঠান থেকে ইনকাম করার ব্যবস্থা রাখছে? আচ্ছা, তো আমরা কিভাবে ইনকামের ব্যবস্থা রাখছি? যেহেতু আমরা একটা ব্লগিং কোম্পানি, যার ফলে আমরা আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে ব্লগ কন্টেন্ট তৈরি করে নিয়ে থাকি, সেগুলো আমাদের ওয়েবসাইটে পাবলিশ করা হয় বা অন্য কোথাও সেল করা হয়, যেখান থেকে আমরা আসলে আয় ইনকাম করি। যাই হোক, সেগুলো ডিফারেন্ট বিষয়, বাদ দেন। তো এই বিষয়টাকে আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে পাচ্ছেন? একটা ব্যক্তি যে ডিজিটাল মার্কেটিং শব্দের অর্থ কী এটাও বোঝে না, না বুঝে অর্ডিনারি আইটি কোর্সে ভর্তি হয় বা কোনো একটা জায়গায় ভর্তি হয়, ওই ব্যক্তি কি 3 মাসে ফ্রিল্যান্সিং করে নিশ্চিতভাবে ইনকাম করতে পারবে বলেন? মানে 3 মাসের মধ্যে একটা ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হয়ে 3 মাসের মধ্যে কোনো ব্যক্তি কি নিশ্চিতভাবে ইনকাম শুরু করতে পারবে, যেই ব্যক্তি জানেই না ডিজিটাল মার্কেটিং শব্দের অর্থ কী? ডেফিনেটলি আপনারা যারা অভিজ্ঞ মানুষ আছেন তারা জানেন যে এটা কখনোই সম্ভব না, অর্থাৎ 3 মাসের মধ্যে একটা ইনকাম করা কখনোই সম্ভব না। বাট সেই ব্যবস্থাটা আমরা করে রাখছি। তো আমাদের টিমে কেউ যদি জয়েন করে, প্রথম মাসে সর্বনিম্ন আমরা 3000 টাকা স্যালারি দিয়ে থাকি, এটা হচ্ছে প্রবেশনকালীন পিরিয়ড। এখন পর্যন্ত আমরা দ্বিতীয় মাসে সর্বনিম্ন স্যালারি দিয়েছি 6000 টাকা। অর্থাৎ আপনি কোর্স চলাকালীন সময়ে যদি আপনি ইনকামে চলে যান 3 মাস পরে, এরপরে 4 নম্বর মাসে আপনার সর্বনিম্ন ইনকাম হবে 6000 টাকা। আপনি চিন্তা করেন, কোর্স করছেন, কেবলই 4 মাসে আপনার কোর্স শেষ হয়েছে, ঠিক এই সময় আপনি নিশ্চিতভাবে 6000 টাকা ইনকাম করতে পারছেন। এটা কি অন্য কোনো ডিজিটাল মার্কেটিং কোর্স থেকে নিশ্চিতভাবে করা সম্ভব? বাট আপনি অর্ডিনারি আইটিতে আসলে এটা সম্ভব। আর আমরা যে কাজগুলো দেই বা করাই এগুলোর জন্য আমাদের একটা বড় টিম রয়েছে, যে সংখ্যাটা আপনি একটু আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমরা প্রত্যেকটা কাজ দেখি, রিভিউ করি, আমাদের টিমের যারা মেম্বার রয়েছে ঠিকঠাক মতো করে কাজ করছে কিনা, অন্য কেউ কমপ্লেন করলে আমরা পুরো বিষয়গুলো খুবই পুঙ্খানুপুঙ্খভাবে হ্যান্ডেল করে থাকি। তো এই বিষয়গুলো আমরা কতটা কেয়ারফুলি মানে একজন মানুষকে সফল ফ্রিল্যান্সার হওয়ার জন্য কিভাবে পুশ করছি আশা করছি বুঝতেই মানে পারছেন। তো এই জায়গা থেকেও তারপরেও আমাদের মানে বিরুদ্ধে অনেক প্রতিষ্ঠান অলরেডি লেগে গিয়েছে এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে তারা অলরেডি ইউজ করা শুরু করেছে। এখন যেহেতু মব জাস্টিসের একটা সময়, ও আরেকটা বিষয় আপনাদেরকে বলা হয়নি, আমাদের যে ডিজিটাল মার্কেটিং কোর্স রয়েছে টোটাল 250 প্লাস ক্লাস রয়েছে, এর মধ্যে পুরো ক্লাসগুলো কিন্তু আমরা এখন পর্যন্ত অনলাইনে পাবলিশ করতে পারিনি। 250 প্লাস ক্লাসের মধ্যে আমরা এখন পর্যন্ত প্রায় 170টার মতো ক্লাস আপডেট করতে পেরেছি এবং বাদবাকি ক্লাসগুলো আপডেটের কাজ কন্টিনিউয়াস বা চলমান রয়েছে। কত দ্রুত আমরা আপডেট করতে পারি এটা নির্ভর করে আমি কতটা ফ্রি থাকি বা আমাকে কতটুকু ব্যস্ত রাখা হয় ছাত্রছাত্রীদের দ্বারা তার উপরে। বা এখন যেমন ধরেন যে আমরা এই সকল বিষয়গুলো নিয়ে মানসিকভাবে অনেকটা টেনশনে রয়েছি, যার ফলে এখন কোনো ক্লাস রেকর্ড করতে পারছি না। তো ফ্রি থাকলে রেগুলার আমরা এই ক্লাসগুলো দিয়ে থাকি। আর আমরা যে ইনকামগুলো করি সেগুলো আমরা নিজেরাই ইনকাম করি, তারপরে সেগুলো ছাত্রছাত্রীদেরকে আমরা শেখাই। অর্থাৎ সব কিছু আমরা যা ছাত্রছাত্রীদেরকে দেই নিজের এক্সপিরিয়েন্স থেকে নিজেরা করে তারপরে আমরা সেটা অন্যকে শেখাই। আমরা কিন্তু কোনো ভংসং কোনো কিছু আমাদের কোর্সের মধ্যে শেখাই না।
তো এবার আসেন মূল কথায়, যে অর্ডিনারি আইটিকে নিয়ে আসলে কি চলছে। সম্প্রতি আমাদের এক সাবেক এমপ্লয়িকে আমরা অফিস থেকে বাধ্যতামূলকভাবে অবসরে দিয়েছি বা অফিস থেকে বের করে দিয়েছি তার কিছু বাজে অ্যাক্টিভিটির কারণে। আমরা যেহেতু আমাদের অফিস থেকে সার্ভিস সেল করি, তো সে অনেক টাকার সার্ভিসের অর্ডার রিসিভ করেছে, যে সার্ভিসের অর্ডারটা রিসিভ করার পরে সে অফিসে জমা দেয় নাই, অর্থাৎ টাকা নিয়েছে নিজে এবং নিজেই কাজ করে কাস্টমারকে বুঝে দিয়েছে। এতে করে কাস্টমার কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, ক্ষতিগ্রস্ত হয়েছে অর্ডিনারি আইটির অফিস। সে মাস শেষে বেতনও নিয়েছে, আবার সে যে অর্ডারগুলো রিসিভ করেছে সেইগুলো ব্যক্তিগতভাবে করে দিয়ে পুরো টাকাটাই সে নিজেই আত্মসাৎ করছে। তো এই হচ্ছে বিষয়। তো এই অ্যামাউন্টটা অনেক বেশি, মিলিয়ন প্লাস। তো সে এই কাজগুলো দীর্ঘদিন ধরে করে আসছিল। আমরা এর আগে দুইবার মিটিংয়ে বসিয়ে তাকে সাবধান করে দেওয়ার চেষ্টা করেছি বা বলেছি, সবাইকে সাক্ষী রেখে, আমাদের কাছে সব কিছুর ভিডিও রেকর্ড রয়েছে। তো সে বলেছে সে তওবা করেছে, আর জীবনেও কখনো এই কাজ করবে না। তো এই প্রায় সপ্তাহখানেক আগে বা 2 সপ্তাহের মতো হবে, তো এই সময় আগে আমরা আবার কারো একটা কমপ্লেনের বিপরীতে তার সমস্ত ডিভাইস চেক করার পরে দেখতে পেলাম যে সে বিশাল ডাটাবেস নিয়ে বসে আছে, অনেক ব্যক্তিকে সেরকম ব্যক্তিগতভাবে সার্ভিস দিয়েছে। তো এগুলো জানার পরে যখন আমরা তাকে অফিস থেকে বের করে দিলাম, তো তারপরে সে আর কি আমাদের মানে তার যে ফ্যান ফলোয়ারগুলো রয়েছে আমাদের অফিসে, সে যেহেতু ক্লাস নিত ডিজিটাল মার্কেটিং কোর্সের, তো তার একটা বড় অঙ্কের মানে ফ্যান ফলোয়ার রয়েছে যারা তার কাছে ক্লাস করেছে। যেহেতু ফুল টাইম তার কাছে ক্লাস করেছে, অর্থাৎ আমার থেকে তাকে অনেক বেশি ভালোবাসে। তো তাকে যখন আমরা এরকমভাবে অপদস্থ করে বের করে দিয়েছি, এটা অনেক শিক্ষার্থী এটা মেনে নিতে পারে নাই। তো আর সে মানে তার মান সম্মান রক্ষার্থে আমরা তাকে 1 মাস সময় দিয়েছি যে আমাদের এই পুরো বিষয়গুলোকে হ্যান্ডেল করার জন্য, অর্থাৎ সে যে টাকাটা মানে আমাদের কাছ থেকে কি বলবো মেরে দিয়েছে, সেটা যাতে করে আমাদেরকে 1 মাসের মধ্যে বুঝাই দেয়। বুঝাই দিয়ে দিলে আমরা তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে বা কোনো কিছুতে যাব না। আর সে এই সময়টা নিয়ে অলরেডি আমাদের পূর্বের স্টুডেন্টদেরকে মোটিভেট করা শুরু করেছে, মানে অর্ডিনারি আইটির বিরুদ্ধে, মানে আমাদেরকে যদি এখন ভ্যানিশ করে দেওয়া যায় তাহলে তাকে আর ওই টাকাটা পরিশোধ করা লাগবে না। সে এইরকম একটা প্ল্যান নিয়ে নিয়েছে, আর তাকে এই কাজে সাহায্য করছে অন্যান্য আইটির বিভিন্ন ব্যক্তিরা। আর যেহেতু অন্যান্য আইটির সবাই জানে যে অর্ডিনারি আইটি এই মুহূর্তে রাজশাহীর সবচেয়ে পপুলার আইটি, তাদের শিক্ষার্থীর সংখ্যা অন্য সবার চেয়ে বেশি, সপ্তাহের প্রত্যেকটা দিন সকাল 9টা থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত ফুল টাইম আমাদের ক্লাসের প্রত্যেকটা আসন স্লট একদম বুক রয়েছে। আমাদের ফেসবুক ফলোয়ার বা ইউটিউব সাবস্ক্রাইবার সব দিক থেকে নাম্বারটা আমাদের অনেক বেশি। তো এগুলো দেখে অনেকের সহ্য হয় না। তো তারা মনে করে থাকে যদি অর্ডিনারি আইটিকে এই সুযোগে বসিয়ে দেওয়া যায় তাহলে তাদের একটা বিশাল মানে লাভ হবে, পুরো ছাত্রছাত্রীগুলো তাদের প্রতিষ্ঠানে চলে যাবে, তখন তারা বিন্দাস ইনকাম করতে পারবে। তো সেই জায়গা থেকে অনেক প্রতিষ্ঠান অলরেডি আমাদের ছাত্রছাত্রীদেরকে পুশ আপ করা শুরু করেছে আমাদের বিরুদ্ধে কথা বলার জন্য। আর আমরা মানিব্যাক গ্যারান্টি দিয়ে থাকি আমাদের টিম থেকে কাজ দেওয়ার মাধ্যমে। আর এইটাকে অনেকেই নেগেটিভভাবে প্রচার করা শুরু করেছে। অনেকেই বলছে যে অ্যাডসেন্স থেকে ইনকাম 3 মাসের মধ্যে কেন হচ্ছে না, তার মানে অর্ডিনারি আইটিতে ভর্তি হলে হয় না। আসলে তো অ্যাডসেন্স থেকে ইনকাম শুরু হয় অর্ডিনারি আইটিতে ভর্তি হওয়ার পরে, টোটাল 6 মাস ক্লাস করার পরে। এরপরে কোনো একজন ব্যক্তি যদি খুব কেয়ারফুলি কাজ করে থাকে তারপরে তার ইনকামটা শুরু হয়, এবং যে ইনকামের ক্ষেত্রে কোনো মানিব্যাক গ্যারান্টি প্রযোজ্য নাই, কারণ আপনি অ্যাডসেন্স থেকে ইনকাম আপনার হবে কি না এটা আপনি জানেন, আপনার পরিশ্রম জানে, আপনার আল্লাহ জানে, আর গুগল কর্তৃপক্ষ জানে। এটার সঙ্গে তো আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যে কাজটা দিয়ে থাকি এই কাজের মানিব্যাক গ্যারান্টি আমাদের কাছে রয়েছে। আর যে কাজের সঙ্গে বা যে কাজ দেওয়ার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, যে ইনকামের সঙ্গে, সেটা তো আমরা মানিব্যাক গ্যারান্টি দিতে পারি না, তাই না? তো এইগুলো নিয়ে অনেকেই অপপ্রচার করা শুরু করেছে। তো আসলে আমি এটার মানে কি বলবো, এই প্রশ্ন বা এটার দায়ভার আমি আপনাদের কাছেই রাখছি, এটা কতটুকু ঠিক আপনারা যে এই কাজটা করছেন। তো যে কথা বলছিলাম আর কি, আমাদের বিরুদ্ধে অলরেডি আমাদের অফিসে এসে মানে আমাদের এমপ্লয়ীদেরকে মানে অনেক শিক্ষার্থীদের টিম এসে অলরেডি মারধর করেছে। আমাদের অফিসের সহকর্মী যারা ছিল তাদেরকে অফিস মানে ভাঙচুর করার মতো ঘটনা ঘটছে। এরকম আরও অনেক বিষয় রয়েছে যেগুলো আপনাদেরকে আর না বলি। তো এগুলো কারা করছে? যাদের পূর্ব থেকে আমাদের সঙ্গে একটা শত্রুতা ছিল, এখন যেহেতু মানে কেউ কিছু বলার নাই, যে যার মতো খুশি, অর্থাৎ মব জাস্টিসের যুগ চলে আসছে, মানে যার যা খুশি একটা মানে কয়েকজনের টিম বানিয়ে নিয়েছে, যা খুশি তাই করতে পারে। মানে এখন ব্যাপারটা আর কি এমন হয়ে গেছে, সবাই এখন এরকমভাবে মানে দেখে নেওয়ার চেষ্টা করছে যে অর্ডিনারি আইটিকে এখন দেখে নেবো সে কী করতে পারে, হ্যান ত্যান, এরকম অনেকগুলো বিষয় এখন পেছনে চলে আসছে। এরপরে অনেকেই দেখা যাচ্ছে যে আমাদের ছাত্রছাত্রী, যেহেতু আমাদের এক এমপ্লয়ি আমাদের অফিস থেকে তাকে বের করে দেওয়া হচ্ছে, তার কাছে যেহেতু সমস্ত ডাটাবেস রয়েছে, সেই ডাটাবেসগুলো অন্যান্য ছাত্রছাত্রীদের কাছে আবার লিক করে দিয়েছে, যারা তার ফ্যান ফলোয়ার আছে তারা আবার তাদেরকে কল করছে, কল করে আবার বলছে যে অর্ডিনারি আইটিতে আমরা ভর্তি হয়েছিলাম, পুরো কোর্সের টাকা ফেরত পেয়ে গেছি, এখন আপনারা গেলে আপনাদেরকে ফেরত দিয়ে দিবে। তো এরকমভাবে দেখা যাচ্ছে যে যারা ভালো মানুষ কোর্স করেছে, ইনকাম করছে, তারাও এখন অর্ডিনারি আইটির বিরুদ্ধে কথা বলা শুরু করছে, কোর্স ফেরত চাচ্ছে। তো এরকম আর কি বিষয় এখন সামনে মানে চলে আসছে আর কি। তবে একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যারা আপনারা শিক্ষার্থী রয়েছেন, আপনারা আসলে কাদের কথায় নাচতেছেন? আমরা তো যে রিয়েল কাজ করি সেটাই তো আমরা আপনাদেরকে শেখাচ্ছি, তাই না? তো এটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন আশা করছি। আর আমরা তো কোনো চিটার বাটপার না, বা নিজেরা ইনকাম করি না এমন কোনো কাজ আপনাদেরকে শেখাচ্ছি, ব্যাপারটা এমন না। আমরা যা করি সেটাই আপনাদেরকে শেখাচ্ছি এবং এটা ওপেন, ভেরিফাই করা যায়। আমাদের সমস্ত সিলেবাস সব কিছু পাবলিক, যেটা দেখে আপনারা এই কোর্সে ভর্তি হয়েছেন, সব কিছু দেখার পরে তারপরে আমাদের কোর্সে ভর্তি হয়েছেন। এমনটা তো না যে আমরা সব কিছু লুকায় আপনাদেরকে ভর্তি করাইছি। আমাদের সিলেবাসের মতো আমার মনে হয় না আপনি অন্য কোনো প্রতিষ্ঠানের সিলেবাস পাবেন যেটা এতটা পাবলিক, এতটা ওপেন, মানে সব কিছু যাচাই বাছাই করে ফ্রি ক্লাস করে তারপরে ভর্তি হওয়া যায়। তো যাই হোক, এই কথাগুলো আমার বলার ছিল। এখন যেহেতু মব জাস্টিসের সময় কেউ কারো কথা মানে মানে শোনে না, মিটিংয়ে বসলে সবাই যে যার মতো করে কথা বলে, আমার কথা কেউ শোনে না। ব্যাপারটা এখন এমন পর্যায়ে চলে গিয়েছে, যার ফলে আমি এই ভিডিওটা রেকর্ড করে আপনাদের মাঝে দিলাম। বাদবাকি বিচারের দায়ভার পুরোটাই আপনাদের হাতে। দেখা হবে ইনশাল্লাহ বেঁচে থাকলে, সুস্থ থাকলে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।